খাবার খাওয়ার মধ্যে কিন্তু একটা শান্তি আছে, আর ওই খাবারগুলো যদি নিজের পছন্দের হয় তাহলে কিন্তু মন ভরে পেট ভরে শান্তিতে কয়েকটা ভাত খাওয়া যায়। আসলে মাংস যদি একবারের পর দুইবার খাওয়া হয় তাহলে কিন্তু ওই মাংসটা খেতে একদমই ইচ্ছে করে না। তবে সাধারণ খাবার দিয়ে যতবার ভাত খাওয়া হয় ততবারই কিন্তু খেতে ভালো লাগে। আর আমি একটু লাউ শাকটাকে ভাপ দিয়ে নিলাম। আর এই লাউ শাক দিয়ে আজকে আমি ভিন্ন রকমভাবে একটা শাক করব, কারণ এইভাবে আমার আর শাক রান্না করে খাওয়া হয় নাই। যদিও লাউ শাক খেয়েছি, তবে আজকে নতুনভাবে একটা রান্না করব। আর এখানে কিন্তু আমার লাউ শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটাকে ভেজে নিব। আর আমি আজকে এই মাছ দিয়ে বেগুন রান্না করব। তবে আজকে সব কিছু নিজের পছন্দ অনুযায়ী রান্না করব, কারণ মাঝে মধ্যে কিন্তু নিজের পছন্দ অনুযায়ী রান্না করতে হয়। সব সময় তো ওদের পছন্দ অনুযায়ী রান্না করি, তারপরে মাঝে মধ্যে কিন্তু নিজের দিকে একটু খেয়াল রাখতে হয়। যদি এই খাবারগুলো সবারই পছন্দ, তবে আমার সবচেয়ে বেশি পছন্দ। তো এই তো আমি কিন্তু বেগুনের জন্য পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর আমি সবসময় রসুন দেই এই বেগুন তরকারির মধ্যে, কারণ রসুনটা দিলে আমার ওই ভালো লাগে খেতে। এই যে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আর মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু তেলটা উপরে চলে আসে। আর আমি কিন্তু এদিকে বেগুনটাকে একটু চিকন চিকন করে কেটে নিছি, সাথে কিছুটা আলু দিয়ে দিছি, কারণ আমি আজকে সব আমার পছন্দ অনুযায়ী রান্না করব। কারণ আমার শ্বশুরবাড়িতে গিয়ে বেগুনের সাথে আলু দেয় না, ওরা একদমই পছন্দ করে না। তবে আমার কিন্তু ছোটোবেলা থেকেই এই বেগুনের সাথে আলু দিলে অনেক ভালো লাগে তরকারিটা। তো আজকে আমি আলু দিয়ে দিলাম। আমার কিন্তু তরকারিটা কষানো হয়ে গেছে। আর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। সত্যি মানে সব খাবারগুলো যদি নিজের পছন্দ অনুযায়ী হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে, একটা শান্তি পাওয়া যায়। তো এই তো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে তারপর উঠাই নিব। আর এদিক দিয়ে আমি এই যে আমার লাউ পাতাগুলো একটু বেটে নিব। আসলে পাটা যে কোনো জিনিসই বেটে রান্না করি না কেন, ওই খাবারটার স্বাদই কিন্তু অন্যরকম হয়। আর আমার কিন্তু বাটা শেষ হয়ে গেছে। আর এখন আমি এই শাকের মধ্যে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিছি। তবে সত্যি এই শাকটা যে এত ভালো লাগবে আমি ভাবতেই পারি নাই। তবে আজকে কিন্তু প্রথমে আমি এভাবে রান্না করছি। যদিও আমার মিষ্টি কুমড়া শাকটা এভাবে রান্না করা হয়, খেতে ভালো লাগে, সবাই পছন্দ করে। তো ভাবলাম যেহেতু মিষ্টি কুমড়া শাক খাওয়া যায়, দেখি তো লাউ শাকটা রান্না করে, তো তার জন্যই কিন্তু আমি রান্না করছি। তো এই তো আমার কিন্তু শাক ভাজিও হয়ে গেছে। তবে এত মানে ভালো লাগছে এই শাকটা খেয়ে, মানে দুইটা স্বাদ দুই রকম, তবে কোনোটা কিন্তু কোনো অংশেই কম না। আর এখানে আমি আজকে লাল লাল করে পুঁটি মাছ ভেজে নিব। আর গরম ভাতের সাথে কিন্তু পুঁটি মাছ খেতে খুবই ভালো লাগে। আর আমার কাছে গরম ভাতের সাথে মাছ ভাজা এত ভালো লাগে বলার বাহিরে। আগে যখন বাবার বাড়িতে ছিলাম রান্না করেই কিন্তু মাছ ভাজা দিয়ে ভাত খেতাম। এই তো আমি কিন্তু খেতে চলে আসলাম। আর সাথে কিন্তু আমি কিছুটা পোড়া মরিচও নিয়ে নিছি। আর আজকের মতন এখানে শেষ করতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।